হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কে কেমন আছো? আমাদের ফ্রি ফায়ারে অনেক বড় গিফট ইভেন্ট চলে আসছে। এটা কে কে নিতে পারবা? ও ভাই অসাধারণ, এই প্রথমবারের মতো আছে আইফোন 60 প্রো আর 5000 ডায়মন্ড। যেই জিতবেন এটা ইমেল বক্সে দিয়ে দিবে। এগুলা কি ফ্রি অস্থির বান্ডিল চলে আসছে তো ভাই রমজানের। আমার কাছে ডায়মন্ড আছে 110 ডায়মন্ড, দেখা যাক পাই কিনা। লাইগা যা, লাইগা যা, লাইগা যা। দিল না গাইস, কিছু করার নাই, হুদাই ডায়মন্ড লস। আরেক মেরে দিই, লাগলে লাগবে, না লাগলে নাই। 60টা ডায়মন্ড ইয়ে হয়ে গেছে। এখান থেকে আমার একটাই ভালো লাগে। বান্ডিলটা মোটামুটি। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এটা। তো ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ইভেন্টটা যার কাছে ভালো লাগে হয়তো এটা পাবে। ভালো থাকো।